জাদুকাটা নদী পার হয়ে নীলাদ্রি পর্যন্ত যেতে যদি কোথাও না দাঁড়াই তাও পুরোটাই বলা চলে যে একটা দর্শনীয় স্থান। মানে যেতে যেতে এই যে পাহাড়ের পাশ দিয়ে যে যাওয়া, এই জার্নিটাই একটা দারুণ জার্নি হতে পারে। আর ফিরে আসার সময়ও তাই একই। আমরা নীলাদ্রি থেকে এখন যাচ্ছি আসলে জাদুকাটা নদীর দিকেই।
সাদা পাথর।
তো যাওয়ার পথে আমরা চাঁদপুর সাদা পাথর নামক জায়গাটা একটু দেখাবো। তো যেটা বলছিলাম যে যদি কোথাও আমরা নাও দাঁড়াই তাও মানে এইরকম নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে যাওয়া একটা আনন্দের ব্যাপার, এটা একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়, যেমন আমার হচ্ছে। ওসমান গনি ভাই, ওটা কত দূর সাদা পাথর?
জি, দুই কিলো।
দুই কিলো না?